তো স্বাভাবিকভাবেই উনি প্রশ্ন করছেন যে উনি রোগগ্রস্ত হন খুব সহজে এবং রোগগ্রস্ত হলে প্রায় ৭-৮ দিন সময় লাগে। তাহলে একটা রোগের কারণ যদি আমরা দেখি যে আমাদের বডি কিন্তু নিজেই নিজেকে প্রোটেক্ট করে। এর একটা সেনাবাহিনী আছে যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলতে পারি। সো ঠান্ডার সময় টেম্পারেচার কমে গেছে, এই সময় ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোর পরিমাণ বাড়ে এবং এই ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু আমাদের চারদিকে আছে, এটার সাথেই আমরা বসবাস করছি। কিন্তু most of the time we are perfectly fine. So যখন ঠান্ডার সময় বা কোনো একটা সময় বৃষ্টির মধ্যে হোক বা বাইরের ডাস্টের কারণে হোক, এটা আপনার শরীরে যখন প্রবেশ করছে, আপনার বডি রিয়্যাক্ট করছে, একে দমন করার চেষ্টা করছে। এই দমনগুলো সে কিভাবে করে? আপনার বডি টেম্পারেচার বাড়িয়ে দেয়। আপনার নাক দিয়ে যখন এটা ঢুকছে, নাকের নিঃশ্বাসের সাথে ঢুকে গেল, যেখানে যে হেয়ার ফলিকল গুলো আছে, সেটা কিন্তু আপনাকে হাঁচির মাধ্যমে চাচ্ছে সেটাকে বের করে দিতে, কাশির মাধ্যমে সে শরীর থেকে বের করে দিতে চাচ্ছে। এটা হচ্ছে আপনার natural immune system which is suppose to happen. কিন্তু এর পরেও যদি এটা আপনার গিয়ে ফুসফুসে ঢুকে গেল, তখন আপনি কিন্তু লাংয়ে যদি ইনফেকশন হয়ে, প্রথমে তো ইনফ্ল্যামেশন হয়, সেটা যদি গিয়ে ইনফেকশনে চলে যায় তখন স্বাভাবিকভাবে আপনার নিউমোনিয়া হয়ে যাবে। সো কিন্তু যেটা হচ্ছে যে আপনার ইমিউন সিস্টেম সেটার যে ফাইট, এটা ন্যাচারালি করার কথা। এবং একজন ভালো যার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী, সে হয়তো 2-3 দিনে ঠিক হয়ে যাবে। যার একটু দুর্বল তার হয়তো 1 সপ্তাহ লাগছে, যার আরো একটু বেশি দুর্বল তার হয়তো আরো দীর্ঘ সময় লাগছে। যে কারণে আমরা দেখি যে একজন মানুষ যার ডায়াবেটিস আনকন্ট্রোলড অবস্থায় আছে বা ক্যান্সার পেশেন্ট, তিনি যখন অসুস্থ হন তার অসুস্থতাটা সারতে বা কাশি সারতে অনেকটা বেশি সময় লাগে। এবং আপনি যেহেতু বলছেন যে আপনার এটা বারবার ঘটছে, স্বাভাবিকভাবেই আপনার একটু চেক আপের প্রয়োজন, দেখা দরকার যে কেন আপনার ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে আছে, যে কারণে আপনি একই রোগে বারবার হচ্ছেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় আপনি হয়তো প্রথমে সুপার ইনফেকশন বলে একটা ব্যাপার আছে, যে আপনি হয়তো ভাইরাল কোন একটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছেন। এখন তো আমরা ভাইরাস বলতেও একটু আমাদের চিন্তা করতে হয়, ভাইরাস মানে আমরা খালি কোভিড ভাবি, বাট এটা ছাড়াও আসলে কিন্তু অনেক লাখো কোটি টাইপের রেগুলার ভাইরাস আছে যেটা দ্বারা আমরা সর্দি কাশি ঠান্ডা লাগিয়ে এবং আমরা ভালো হয়ে যাই, আমাদের বডি কেপেবল এটার থেকে বেরিয়ে আসার জন্য। কিন্তু যেটা হয়, এই ভাইরাসের সাথে যখন আমরা ফাইট করি, অনেক সময় আমাদের শরীর গোজ থ্রু লট, টেম্পারেচার বাড়ে কমে, আমাদের গা কামড়ায় এবং একটা সময় পরে হয়তো আমরা একটু দুর্বল অবস্থায় আছি, ভালনারেবল অবস্থায় আছি। এই সময় দেখা যায় যে বাইরের ব্যাকটেরিয়া এসে বলে, বাহ, এখন তো খুব সুন্দর সুযোগ তোমাকে ধরার। সো সেও এসে যখন ধরে তখন সুপার ইনফেকশন হয়ে কিন্তু ইনফেকশনটা একটু জটিল আকার ধারণ করে, তখন তার অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়।